বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট শ্রীগড় দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম বুড়িশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র নাসিরনগর উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ আবু আহমদ কামরুল হুদা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ কবির হোসেন। আরও উপস্থিত আছেন অত্র শ্রীগড় এসএসডিপি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং উপস্থিত আছেন উভয় বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ এবং খেলোয়াড়রা। সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য সহকারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ হোসেন স্যারকে অনুরোধ করছি।
আজকে এখানে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশা করি সকলে সুশৃঙ্খলভাবে এই খেলা শেষ করবে।
সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি সবিনয় অনুরোধ করছি জনাব আলহাজ আবু আহমদ কামরুল হুদা, উপজেলা ভাইস চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় টুর্নামেন্টের ইতিমধ্যেই বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট শেষ হয়ে গেছে অত্যন্ত সুন্দরভাবে। এখন আরম্ভ হতে যাচ্ছে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ টুর্নামেন্ট। আমরা জানি খেলাধুলা একটা আনন্দদায়ক ব্যাপার এবং প্রত্যেকটা স্কুলের জন্য এই ছেলেমেয়েরা, এখন তোমরা ছোট, খেলাধুলার মাধ্যমে নিয়ম শৃঙ্খলা সবকিছু আমরা শিখি।
টাকা আমি দিছি, অসুবিধা নেই, পরে
একে অপরের প্রতি সহানুভূতিশীল থেকে তোমরা আজকের এই খেলা খেলবে, জয় পরাজয় যাই আসুক না কেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বুড়িশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম শ্রীগড় দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বঙ্গমাতা ফজিলাতুন্নেছা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি ফাইনাল ম্যাচে আসলে কে কতটুকু ভালো খেলছে এবং কাদের ফলাফল কি হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। খেলা চলছে বুড়িশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম শ্রীগড় দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মধ্যমাঠের খেলা চলছে এই মুহূর্তে। বুড়িশ্বর এবং শ্রীগড়ের মেয়েরা কিন্তু দারুণ খেলে যাচ্ছে, আর এইসব খেলা থেকেই কিন্তু বাংলাদেশের নারী ফুটবল দলের ভালো ভালো তারকা প্লেয়ার তৈরি হয়। এই একটা টুর্নামেন্ট এর উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ভালো ভালো খেলোয়াড় উঠিয়ে নিয়ে যাওয়া। এখানে আজকে বুড়িশ্বর ইউনিয়নের ফাইনাল খেলায় বুড়িশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শ্রীগড় দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় এই মুহূর্তে খেলছে। দেখা যাক কি হয়। বুড়িশ্বর এবং শ্রীগড় এখন পর্যন্ত গোল শূন্য খেলা চলছে। আসলে খেলার যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। দেখা যাক, ভালো একটা আক্রমণ কিন্তু না, কোনো গোল হয়নি। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। খেলা চলছে মধ্যমাঠে। আসলে ছোট ছোট মেয়েরা তারা অতটাও এক্সপার্ট না, তবে তারপরেও যথেষ্ট ভালো খেলতেছে তারা, খুব সুন্দর। এরই মধ্যে কিন্তু একটি গোল দিয়ে বুড়িশ্বর জয়ের উদযাপন করতেছে এবং এরই সাথে সাথে খেলার সময় শেষ, রেফারি শেষ বাঁশি বাজিয়ে দিয়েছে।
Barishal! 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 Barishal!